যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। যতদিন পর্যন্ত ভোটের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা এই যুদ্ধ চালিয়ে যাব। যতদিন পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের যুদ্ধ চলবে। এই জুলাইকে আমাদের ধারণ করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনদিন ফ্যাসিবাদের জন্ম না হয়। এটা আমাদের সম্পদ, এই জুলাই আমাদের সম্পদ। এই জুলাই থেকে আমরা প্রেরণা নিব, আমরা শক্তি নিব। একাত্তরে আমাদের ভিনদেশি আমাদেরকে যারা শাসন শোষণ করত, সেই পশ্চিমাদেরকে আমরা বিতাড়িত করেছিলাম। সে একাত্তরকে আমাদের ধারণ করতে হবে। আমাদের ধারণ করতে হবে নব্বইকে। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপনারা জানেন যে অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছিল এবং দেশকে স্বৈরাচার মুক্ত করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। সেই নব্বইকে আমাদের ধারণ করতে হবে। এই তিনটি, একাত্তর, নব্বই এবং চব্বিশে জুলাই, এই তিনটি চেতনাকে আমাদের সব সময় ধারণ করতে হবে। তাহলে আমরা দেশপ্রেমিক হতে পারবো, তাহলে আমরা গণতন্ত্র প্রেমিক হতে পারবো, তাহলে আমরা সত্যিকারে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক হতে পারবো। আওয়ামী লীগের দায়িত্বশীল নেতৃত্ব যখন ব্যর্থ হয়েছে স্বাধীনতার ঘোষণা দিতে, সেই সময় একজন অখ্যাত মেজর, যিনি রাতারাতি বিখ্যাত হয়ে গেলেন একটি ঘোষণার মধ্যে দিয়ে, যিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিলেন এবং বাংলাদেশের মানুষকে প্রতিরোধের আহ্বান জানিয়ে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতাকে রক্ষা করলেন এবং দেশকে নয় মাস রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা সেই নেতার দল করি। তারপরে দেখেন সেই নব্বইয়ের অগ্রণী ভূমিকায় কে ছিলেন। সেই সময় দেশে অপরাপর অনেক রাজনৈতিক দল ছিল, কিন্তু আমরা দেখেছি তারা স্বৈরাচারের সঙ্গে কখনো লং ড্রাইভে গিয়েছেন, কখনো রাতের অন্ধকারে আতাত করে নির্বাচনে গিয়েছেন, কিন্তু একমাত্র নেত্রী যিনি জনগণের সঙ্গে যে ওয়াদা দিয়েছেন, স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম করে যিনি বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, তিনি আর কেউ নন, তিনি হল আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আবার দেখেন দীর্ঘ পনেরো বছর যিনি দেশে থাকতে পারেন নাই, মিথ্যা মামলায় যাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, দেশে আসতে দেওয়া হয় নাই, তার নেতৃত্বে সেই সুদূর আট হাজার কিলোমিটার দূরে থেকে যিনি নেতৃত্ব দিয়ে আমাদের দলকে সংগঠিত করেছেন, আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, এবং যার নির্দেশনা পেয়ে আমরা রাজপথে থেকে এই ফেসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম করেছি, তিনি হলো আমাদের নেতা জনাব তারেক রহমান। ভোটের অধিকার আদায়ের জন্য এখনো কিন্তু যুদ্ধ আমাদের রয়ে গেছে, এখনো কিন্তু আমরা সেই যুদ্ধ করেই যাচ্ছি। এখনো কিন্তু মানুষের কাছে গিয়ে আমরা বলতে পারি নাই চলেন ভোট কেন্দ্রে যাই, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে এনেছি, আপনারা আপনাদের যাকে ইচ্ছা তাকে ভোট দিন। আমরা কিন্তু সেই সময় এখনো আমাদের হাতে আসে নাই। সুতরাং যুদ্ধ চলছে, যুদ্ধ চলবে। যতদিন পর্যন্ত ভোটের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো, আমরা এই যুদ্ধ চালিয়ে যাব। যতদিন পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমাদের যুদ্ধ চলবে, আমরা আমাদের যুদ্ধ চালিয়ে যাব।